আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল ছাত্রসাথী শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি মাধ্যমিক ভূগোল সাজেশন দু হাজার ছাব্বিশ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, সামনেই মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে, তো এই মাধ্যমিক পরীক্ষায় ভূগোল বিষয়ের সাজেশন নিয়ে আলোচনা করব আজকে ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমরা ভিডিও দেখে অনেকটাই সাহায্য পাবে। তবে ভিডিওটি শুরু করার আগে প্রথমেই বলে রাখি, যারা ভূগোলে একশো একশো পাবো ভাবছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি নয়, যারা সত্তর আশি টার্গেট করছো তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমরা ভিডিও দেখে অনেকটাই উপকৃত হবে বলে আমার আমি আমার বিশ্বাস। প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেল পরবর্তী ভিডিও নোটিফিকেশান, এই ধরনের শিক্ষামূলক ভিডিও নোটিফিকেশান খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। দেখতে পাচ্ছ অন স্ক্রিনে আমি হেডিংটা লিখে রেখেছি, মাধ্যমিক ভূগোল সাজেশন দু হাজার ছাব্বিশ, দু নাম্বার বড় প্রশ্ন এবং ম্যাপ পয়েন্টিং এবং শর্ট প্রশ্ন, লাস্টে শর্ট প্রশ্ন নিয়ে লাস্টে বলছি কী করতে হবে। তা প্রথমেই আমরা প্রশ্নমান দুই অথবা তিন, মানে দুই নাম্বারও পড়তে পারে অথবা তিন নাম্বারেরও কিন্তু পড়তে পারে এই প্রশ্নগুলি। এই প্রশ্নগুলি একটু চোখ বুলিয়ে নেওয়া যাক। যেমন জেট বায়ুর বৈশিষ্ট্য, সমুদ্র স্রোত কাকে বলে, ফোড়ার ব্যবস্থা, বর্জ্য ব্যবস্থাপনা বলতে কী বোঝো, দুন কী, মৌসুমী বিস্ফোরণ বলতে কী বোঝো, উপগ্রহ চিত্র কাকে বলে, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, সমপ্রেষরেখা কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য, স্ক্রাবার কি, কৃষি বন সৃজন কাকে বলে, ইউট্রোফিকেশন কাকে বলে, নগরায়ন কাকে বলে, ভগ্নাংশ সূচক স্কেল কি, রসেমাতান ও বাজাদা কি, পার্থক্য লেখো। ঠিক আছে, আবারও বলছি এগুলো কিন্তু প্রশ্নমান দুই অথবা তিন, তোমরা দু নম্বরে পড়তে পারে অথবা তিন নম্বরেও কিন্তু পড়তে পারে। নদী বাঁক মিয়ান্ডার কাকে বলে, ঝুলন্ত উপত্যকা কাকে বলে, ওজোন স্তরে ক্ষয়ের কারণগুলি লেখো, অ্যালবেডো কাকে বলে, কম্পোস্টিং কাকে বলে, সামাজিক বন সৃজন কী, অনুসারী শিল্প কাকে বলে, বাগিচা ফসল কাকে বলে, ড্রামলিন কি, আইটিসিজেড কাকে বলে, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, সিজিগি কি, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ কাকে বলে, এর পার্থক্য লেখো, তাল কি, সেন্সার কি, বানডাঙ্গা কাকে বলে, সোনালী চতুর্ভুজ কি, জীবিকা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে, উদাহরণ দাও, সারাসারি বান কাকে বলে, মেগাসিটি কাকে বলে, ইনসেলবার্জ কি, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, এর উদ্দেশ্য কী, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, শিকড় আলগা শিল্প কাকে বলে, গর্জনশীল চল্লিশা কি, এফসিসি কি, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে, নদীর ষষ্ঠ ঘাত সূত্রটি লেখো, শৈবাল সাগর কি, লু ও আঁধি কি, হিমরেখা এরোসেল অধক্ষেপণ কি, আলাদা আলাদাভাবে হিমরেখা এরোসেল অধ অধক্ষেপণ তিনটি আলাদা আলাদাভাবে। তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে, উদাহরণ দাও, মগ্নচড়া কি, কালবৈশাখী ও আশ্বিনী ঝড় কাকে বলে। ঠিক আছে, তোমাদের কাছে একটা বিষয় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো জায়গায় স্পেলিং মিস্টেক থাকে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এরপর দেখ একটা কথা মনে রাখবে, যে প্রশ্নগুলি দু হাজার পঁচিশ সালে পড়ে গেছে সেগুলি কিন্তু করার দরকার নেই। এই যে প্রশ্নগুলো বললাম, এই যে পঞ্চাশটা প্রশ্ন বললাম, অথবা দুই অথবা তিন নাম্বার থাকতে পারে, এই প্রশ্নগুলির মধ্যে যেগুলো দু হাজার পঁচিশ সালে পড়ে গেছে সেগুলি করার দরকার নেই। এরপর চলে আসছি আমরা প্রশ্নমান তিন অথবা পাঁচ, তিন নাম্বার অথবা পাঁচ নাম্বারে কিন্তু এই প্রশ্নগুলো পড়তে পারে। নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কেন? ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায় কেন? বর্জ্য ব্যবস্থাপনার শিক্ষার্থীদের ভূমিকা লেখো। অরণ্য সংরক্ষণের উপায়গুলি লেখো। নগরায়নের সমস্যাগুলি লেখো। ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য লেখো। দূর সংবেদন ব্যবস্থার সুবিধা অসুবিধাগুলি লেখো। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। বায়ুর উষ্ণতা তারতম্যের কারণগুলি লেখো। সমুদ্র স্রোতের প্রভাব লেখো। উত্তর ভারতের নদী দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। পাট ও চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। ভারতের জনসংখ্যা বর্ণনা তারতম্যের কারণগুলি লেখো। ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। ভারতের জলসেচের সমস্যাগুলি লেখো। পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পে কেন্দ্রীয় ভবনের কারণগুলি লেখো। নিয়ত বায়ু গতিবেগকে বর্ণনা দাও। টিকা লেখো কৃষ্ণ মৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকা। বায়ু ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি তিনটি তিনটি ভূমিরূপে বর্ণনা দাও। সড়ক পথের সুবিধা অসুবিধাগুলি লেখো। টিকা লেখো সবুজ বিপ্লব। মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি লেখো। বায়ু ও জলধারা মিলিত ক্ষয়কার্যের ফলে সৃষ্ট মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি বর্ণনা দাও। বিশ্ব উষ্ণায়নের কারণ ও প্রভাব লেখো। সব নদীতে সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? তামিলনাড়ু রাজ্য বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী কেন? বায়ুর চাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক লেখো। চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি লেখো। পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রে কেন্দ্রীয় ভবনের কারণগুলি লেখো। পশ্চিম হিমালয় এর ভূপ্রকৃতি বর্ণনা দাও। রেলপথের সুবিধা অসুবিধাগুলি লেখো। ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রের ব্যবহারগুলি লেখো। নদী ক্ষয়কার্য সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি করে ভূমিরূপে বর্ণনা দাও। সমুদ্র স্রোতে সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। উচ্চতা উষ্ণতা ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। ভারতের জলবায়ুর উপর মৌসুমী বায়ুর প্রভাব লেখো। উপগ্রহ চিত্রের বিভিন্ন পর্যায়গুলি লেখো। ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। আবারও বলছি, যে প্রশ্নগুলি দু হাজার পঁচিশ সালে পড়ে গেছে সেগুলি করার দরকার নেই। তাহলে এই গেল দুই নাম্বার, তিন নাম্বার অথবা পাঁচ নাম্বারের প্রশ্নের প্রশ্নগুলি, এই এই সাজেশন। এরপর চলে আসছি আমরা ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিংয়ে দেখো কী কী করতে হবে। পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতমালা, আরবলি পর্বত, গোদাবরী, মহানন্দা, কাবেরী ও নর্মদা নদী, বছরে দুর্বার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, লেকটাক হ্রদ, গম, কফি এবং ইক্ষু উৎপাদক অঞ্চল, বিন্ধ্য পর্বত, সাতপুরা পর্বত, কারাকোরাম পর্বতশ্রেণী, ভারতের শুষ্কতম অঞ্চল মুম্বাই, বিশাখাপত্তনম, কৃষ্ণ মৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, ভারতের রূঢ় ম্যানগ্রোভ অরণ্য, ভারতের দক্ষিণতম বিন্দু, দক্ষিণতম অংশ পক প্রণালী, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, কচ্ছের রণ, ভারতের ম্যানচেস্টার বা ছোটনাগপুর মালভূমি, পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। আবারও বলছি, এই ম্যাপ পয়েন্টিংগুলোর মধ্যে যেগুলো আগের বছর পড়ে গেছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পড়ে গেছে, সেগুলি কিন্তু করার দরকার নেই, বাকিগুলো তোমাদের সাজেশন। এরপর চলে আসছি আমরা শর্ট প্রশ্ন, প্রশ্নমান এক। প্রশ্নমান একের জন্য তোমাদের কিছু নির্দেশ দিচ্ছি, সেই নির্দেশ ফলো করলেই কিন্তু তোমরা কিন্তু সমস্ত শর্ট প্রশ্নই কমন পাবে। দু হাজার ছাব্বিশে যে রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রা বই ভোল টু যে বইটা আছে তোমাদের কাছে, আবার বলছি যদি কারো কাছে না থাকে তাহলে ভোল টু বইটা কিনে নেবে, রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রা ভোল টু। সেই সেখান থেকে প্রতিটি অধ্যায় স্ক্যানার থেকে ডাবল ও ট্রিপল স্টার চিহ্নিত প্রশ্নগুলো করবে, তাহলেই তোমরা কিন্তু শর্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। আবারও বলছি, আমার সাজেশন একশোতে একশো পাওয়া ছেলে মেয়েদের জন্য নয়, যারা সত্তর থেকে আশি টার্গেট করছো তাদের জন্য। এরকম প্রতিটি বিষয়ে সাজেশন পেতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। আমরা খুব শীঘ্রই অন্যান্য বিষয়গুলোর আর সাজেশন নিয়ে আমরা খুব শীঘ্রই ইউটিউবের চ্যানেলে আসছি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।